তো জ্ঞানের অন্বেষণ চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি শুভঙ্কর, চলে আসছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা পড়ব ক্লাস 10-এর ইতিহাস বইয়ের chapter 5। অলরেডি এই চ্যাপ্টার থেকে আমি পার্ট 1 ভিডিও করেছি, তোমরা যারা এখনও দেখোনি তারা অবশ্যই ভিডিওটাকে কিন্তু দেখে নিও। তো চলো আমরা পার্ট 2 ভিডিওটাকে শুরু করি। আজকে আমরা পড়ব ভারতবর্ষে ইংরেজরা যখন তাদের শিক্ষা ব্যবস্থাকে ছড়িয়ে দিতে শুরু করলো বিভিন্ন স্কুল কলেজের মাধ্যমে, তখন ভারতবর্ষের লোকেদের মনে কী রকম পরিবর্তন আসলো, ভারতবর্ষের লোকেরা কিভাবে শিক্ষিত হয়ে উঠলো সেই পাশ্চাত্য শিক্ষায়। পাশ্চাত্য শিক্ষা মানে ইংরেজদের যে শিক্ষা সেটাকে বলা হয় পাশ্চাত্য শিক্ষা। তো সেই পরিবর্তনটাই আজকে আমরা দেখব। ভারতবর্ষে ইংরেজরা তাদের শাসন কার্য তো চলাতোই, তার সঙ্গে সঙ্গে ইংরেজরা বুঝলো যে ভারতবর্ষে শুধু শাসন কার্য চালালেই হবে না, আমাদের এখানকার লোকেদেরকে শিক্ষা দিতে হবে এবং শিক্ষা দিয়ে আমাদের উপযুক্ত করে তুলতে হবে। মানে ব্যাপারটা এরকম যে আমরা এখানে শাসন করব এই দেশের জনগণের মাধ্যমেই, তো সেই জন্যই এদেরকে উপযুক্ত শিক্ষা দিতে হবে। আর তার জন্য বিভিন্ন রকম শিক্ষা প্রতিষ্ঠান এখানে গড়ে উঠেছিল। যেমন তোমরা শুনেছ নাম কলকাতা ইঞ্জিনিয়ারিং কলেজ, কলেজটা ইংরেজদের দ্বারা স্থাপিত হয়েছিল। এরপরে বিভিন্ন বৈজ্ঞানিকরা ভারতবর্ষে এসেছিল তাদের বৈজ্ঞানিক গবেষণা করার জন্য। ঠিক সেইভাবেই যেমন একজন কর্নেল রবার্ট কিট, তিনি ভারতবর্ষে শিবপুর বোটানিক্যাল গার্ডেন বলে একটা সংস্থা স্থাপন করেছিলেন। এই সংস্থার কাজ ছিল কি, এরা বিভিন্ন রকম উদ্ভিদ নিয়ে আলোচনা করত, বিভিন্ন রকম উদ্ভিদ নিয়ে গবেষণা করত। এরকম করে আরেকটা সংস্থা আমরা নাম শুনেছি, সেটা হচ্ছে এশিয়াটিক সোসাইটি। এশিয়াটিক সোসাইটির কাজ কী ছিল, এরা বিভিন্ন রকম বইয়ের যে সিরিজ হয়, পার্ট 1 পার্ট 2 করে যে সমস্ত সিরিজগুলো হয়, সেই বইয়ের সিরিজগুলো এই এশিয়াটিক সোসাইটি থেকে প্রকাশিত হতো। মানে এটা একটা ছাপাখানার মতো কাজ করতো। এছাড়াও শ্রীরামপুর মিশনের নাম তোমরা অবশ্যই শুনেছো, তারা কলেজ প্রতিষ্ঠা করে, ছাপাখানা প্রতিষ্ঠা করে। কিন্তু যখন ইংরেজদের শিক্ষা ব্যবস্থার প্রচলন হচ্ছিল তখন আমরা একটা জিনিস ভালো করে খেয়াল করি, সেটা হচ্ছে যে ইংরেজরা আমাদের ভারতের লোকেদেরকে যে শিক্ষাটা দিত, ওই শিক্ষাটা শুধুমাত্র তাদের জন্য কর্মচারী তৈরি করত। তারা তাদের নিজেদের জন্য কর্মচারী তৈরি করার জন্য যতটা একটা লোককে শিক্ষা দেওয়া উচিত সেই শিক্ষাটাই তারা প্রদান করত। তো এই জন্য সেই শিক্ষার প্রতি বেশ কিছু ভারতীয় মনীষীদের অত আগ্রহ ছিল না। এই রকম অবস্থায় বেশ কিছু বিজ্ঞানী, বেশ কিছু ভদ্র সমাজের লোক, উঁচু সমাজের লোক তারা সামনে এগিয়ে আসে ভারতবর্ষের নিজেদের শিক্ষা তৈরি করার জন্য। মানে ব্যাপারটা এরকম, আমরা আমাদের মতো করে আমাদের শিক্ষা ব্যবস্থাকে তৈরি করব, যেটা আমাদের মতো করে হবে, যেখানে আমরা কখনোই গোলাম হওয়া শিখব না। মানে ব্যাপারটা এরকম, ইংরেজরা যে বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ সংস্থান স্থাপন করেছিল, এমনকি যে বইগুলো ছাপাতো সেই বইগুলো সম্পূর্ণটাই ছিল ওদের স্বার্থ নির্ভর ছিল। ওরা নিজের স্বার্থের জন্য এমনটাই শেখাতো যেটা ওদের প্রয়োজন, ঠিক আছে? একটা সরকারি কাজ করার জন্য বা সরকারি চাকর হিসাবে একজনকে যেরকম করে রাখা উচিত ঠিক সেভাবেই তারা শেখাতো।
এই হচ্ছে ব্যাপার। তো এই জায়গা থেকে সরে আসার জন্য ভারতবর্ষের অনেক ব্যক্তিকে আমরা দেখতে পাই সামনে এগিয়ে আসতে, যেমন মহেন্দ্রলাল সরকার, তারকনাথ পালিত, রাজেন্দ্র প্রসাদ বন্দ্যোপাধ্যায়, এরকম অনেক নাম আছে যারা ব্যাপকভাবে উদ্যোগ নিয়েছিল ভারতবর্ষকে সামনে নিয়ে যাওয়ার জন্য, ভারতবর্ষের শিক্ষাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তোমরা সবাই এদের নাম জানো। পরে আমরা দেখতে পাই ভারতবর্ষে বৈজ্ঞানিক গবেষণাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকম সংস্থা গড়ে ওঠে। এই সমস্ত সংস্থাগুলোর নাম তোমরা শুনেছো। এই সংস্থাগুলোর সম্বন্ধে আমরা খুব ভালো করে পড়ব, যেমন Indian Association for the Cultivation of Science, Kolkata Vigyan College, জাতীয় শিক্ষা পরিষদ, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। এই সংস্থাগুলোর সম্বন্ধে আমরা একটু ভালো করে ডিটেলসে পড়ব পরপর ওয়ান বাই ওয়ান। এখন তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, প্রশ্নটা হচ্ছে এরকম যে এই সমস্ত সংস্থা বা মানুষের মনের মধ্যে এত বৈজ্ঞানিক গবেষণার প্রতি বা বৈজ্ঞানিক চেতনার প্রতি মনোভাব কীভাবে সৃষ্টি হলো? তো এটা হওয়ার কারণটা হচ্ছে যখন ভারতবর্ষের কিছু শিক্ষিত লোক বাইরের দেশ থেকে পড়াশোনা করে আসলো, যখন তারা গিয়ে দেখলো বাইরের দেশের অবস্থাটা কেমন, ইংল্যান্ডের অবস্থাটা কেমন, ইউরোপের পরিবেশটা কেমন, সেখানে গিয়ে তারা যখন পড়াশোনা করলো তারা অনেক কিছু জানতে পারলো এবং জেনে তারা বুঝতে পারলো যে না, ভারতবর্ষের অবস্থা অত্যন্ত খারাপ, ভারতবর্ষে এখনও প্রচুর পরিমাণে কুসংস্কার রয়েছে, মানুষ বৈজ্ঞানিকভাবে কিছু ভাবতে পারে না, মানুষের চিন্তাভাবনা খুবই খারাপ, ঠিক আছে। এইরকম যখন সব কিছু বুঝতে পারলো তারা ভাবলো না, আমাদের ভারতবর্ষকে উন্নত করতে লাগবে। ইংরেজদের যে শিক্ষা ব্যবস্থা, ওই শিক্ষা ব্যবস্থা ভারতবর্ষে পরিবর্তন করতে কখনোই পারবে না, আমাদেরকে নিজেদেরভাবে ব্যক্তিগতভাবে উদ্যোগ গ্রহণ করতে লাগবে, যে উদ্যোগ ভারতবর্ষকে সামনে এগিয়ে নিয়ে যাবে। এই উদ্যোগকে সামনে রেখে এই ধরনের লোকগুলো কিন্তু সামনে এগিয়ে আসে বৈজ্ঞানিক কারুকার্য করার জন্য, বৈজ্ঞানকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তোমরা সবাই এদের নাম জানো, এদের সম্বন্ধে আমরা আবারও পড়বো ভালো করে, একটু পরেই আমরা সেটা ধরে ধরে পড়বো। তো এটা আমি শুধু বলছি just. Indian Association for the Cultivation of Science Mahendralal Sarkar এটা তৈরি করেছিল। তিনি একজন পেশাগতভাবে ডাক্তার ছিলেন। তিনি প্রথমে কি করেছিলেন, অ্যালোপ্যাথি চিকিৎসা করতেন, পরবর্তীকালে তিনি হোমিওপ্যাথি একজন বিখ্যাত ডাক্তার হয়েছিলেন। ফাদার ইউজিন ল্যাফো বলে একজন লোক ছিলেন, ফাদার ইউজিন ল্যাফো বলে একটা লোক ছিলেন, সেই লোকের সহায়তায় তিনি এই সংস্থাটা তৈরি করেছিলেন। এই সংস্থা থেকে বহু বিজ্ঞানী পড়াশোনা করেছিল, এমনকি প্রচুর বিজ্ঞানী এখানে শিক্ষাদান করত। প্রফেসর চন্দ্রশেখর ভেঙ্কট রমনের নাম তোমরা শুনেছ হয়তো। তিনি কি করেছিলেন, রমন ক্রিয়া আবিষ্কার করেছিলেন। তোমরা জানো না রমন ক্রিয়া মানে কি, বলছি আমি। রমন ক্রিয়া হচ্ছে একটা ক্রিয়া, যে ক্রিয়ার মাধ্যমে যখন হাওয়ার মধ্যে দিয়ে সূর্যের আলো যায় বা প্রবেশ করে, তার মধ্যে থাকা যে ধূলিকণা, সেই ধূলিকণার জন্য সূর্যের আলো বা যে কোনো আলোরই একটা বিকৃতি ঘটে, সেই বিকৃতিটাকে তিনি আবিষ্কার করেছিলেন, তাই এটাকে রমন ক্রিয়া বলা হতো। তার নাম হিসাবেই এর নাম হয়েছিল রমন ক্রিয়া। তো তোমরা অবশ্যই জানতে পেরে গেছো। যেমন ধরো না ফর এক্সাম্পল, আমরা যখন সকালবেলা যে সূর্য উঠতে দেখি, সূর্য ওঠার যে এক্স্যাক্ট টাইম, সেই টাইমের থেকে একটু আগে আমরা সূর্যকে দেখতে পাই, ঠিক আছে। কারণটা কি? কারণ হাওয়ার মধ্যে থাকা ধূলিকণা মেঘ, বিভিন্ন জিনিসপত্র যার জন্য সূর্যের আলোর বিকৃতি ঘটে, তিনি এটাই আবিষ্কার করে গেছিলেন, ঠিক আছে। এজন্য তাকে 1930 সালে নোবেল প্রাইজ দেওয়া হয়েছিল। প্রফেসর চন্দ্রশেখর ভেঙ্কট রমন, তোমার নাম ভালো করে মনে রাখবে। এরপরে দেখো আরেকটা সংস্থা কলকাতা বিজ্ঞান কলেজ, এই সংস্থাটা তৈরি হয়েছিল, এটা সম্বন্ধে আমরা আরেকটু ভালো করে পড়বো। তো তার আগে একটু ভালো করে শোনো যে Indian Association for the Cultivation of Science এই সংস্থা যখন গড়ে উঠলো, এই সংস্থা গড়ে তোলার জন্য প্রচুর পরিমাণে জায়গা জমির প্রয়োজন হলো। যে কোনো জায়গায় গিয়ে ঘাঁটি গাড়লে কিন্তু হবে না, ঠিক আছে। তো তার জন্য কি প্রয়োজন? টাকা পয়সার প্রয়োজন। এই টাকা পয়সা কেমন করে আসবে? এই টাকা পয়সা দিয়ে প্রচুর লোক সাহায্য করেছিল। অনেক জনগণ, যারা বড় লোক বা যারা জমিদার বংশের লোক, তারা কিন্তু সাহায্য করেছিল এই সংস্থাগুলো তৈরি করার জন্য। বাংলার হিন্দু মুসলিম সম্প্রদায় যাতে এক জায়গাতে বসবাস করে না থাকতে পারে, তার জন্য লর্ড কার্জন 1905 সালে উদ্যোগ নিল কিভাবে বাংলাকে ভাগ করা যায়। যেই দিকটাতে বেশি পরিমাণে মুসলিম আছে সেই দিকটাকে ভাগ করে দেওয়া হবে, আর যেদিকে হিন্দু আছে বেশি সেদিকটাতে ভাগ করে দেওয়া হবে। কিন্তু তোমরা একবার ভাবো, যেদিকে মুসলিম বেশি সেদিক শুধু যে মুসলিমই থাকবে সেটা কিন্তু কোনো মানে নেই, সেখানে কিন্তু হিন্দুও থাকতে পারে। আবার যেখানে শুধু হিন্দু বেশি সেখানে কিন্তু যে হিন্দুই থাকবে শুধু, তার কিন্তু কোনো মানে নেই, সেখানে কিন্তু মুসলিমও অল্প সংখ্যায় থাকতে পারে। এবং এর জন্য কি হবে, একটা দাঙ্গা সৃষ্টি হবে, হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ সৃষ্টি হবে। আর এই বিভেদকে সফল করার উদ্দেশ্যে লর্ড কার্জন 1905 সালে শুরু করলো বঙ্গভঙ্গ। এই বঙ্গভঙ্গকে রোধ করার জন্য আমাদের বাংলার লোক সব ঝাঁপিয়ে পড়লো। এই কিভাবে এই বঙ্গভঙ্গকে রোধ করা যায়, ইংরেজদের স্বার্থকে কীভাবে নষ্ট করা যায়, আমাদের দেশের ইউনিটিকে কীভাবে টিকিয়ে থাকানো যায়, এই সব কিছু করার জন্য আমাদের বাংলার লোক ঝাঁপিয়ে পড়লো। এবং মানুষের মনের মধ্যে যে স্বদেশ ভাবটা তখন আরও জাগ্রত হলো। মানুষ বুঝতে পারলো যে আমরা স্বদেশ, আমাদের স্বদেশ প্রয়োজন, আমরা একসাথে থাকবো, আমরা সবাই মিলে একসাথে গড়বো সব কিছু, আমাদের দেশ আমাদের দেশের মতোই হবে, কারো হিম্মত নাই যে আমাদের দেশকে ভেঙে টুকরো টুকরো করে দিবে। এই রকম অবস্থাতে মানুষজন কি করলো, বিদেশি যে সমস্ত জিনিসপত্র, ইংরেজদের যে সমস্ত জিনিসপত্র, সমস্ত কিছু, জামা কাপড়, খাওয়ার জিনিস, সব কিছু, বিস্কুটের প্যাকেট থেকে শুরু করে সব কিছু ওরা বললো যে আমরা এগুলো ত্যাগ করব, আমরা এগুলো ইউজ করব না, আমাদের দেশের জিনিস আমরা নিজেরাই তৈরি করতে শুরু করব। এই রকম অবস্থাতে বৈজ্ঞানিক যে চেতনার একটা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা ছিল, বৈজ্ঞানিক চেতনা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল। এরকম অবস্থাতে মানুষ ভাবলো আমরা বৈজ্ঞানিক গবেষণা করার জন্য আমরা আমাদের মতো করে স্কুল বিদ্যালয় তৈরি করব, ইংরেজদের স্কুল বিদ্যালয়ের কোনো প্রয়োজন নেই, ইংরেজদের সংস্থার কোনো আমাদের প্রয়োজন নেই। এই রকম অবস্থাতে 1905 সালে যখন বঙ্গভঙ্গ হচ্ছে, আন্দোলন যখন হচ্ছে, এইরকম অবস্থায় দেখতে পাচ্ছি আমরা কলকাতা বিজ্ঞান কলেজ 1914 সালে স্থাপন হচ্ছে। 1914 সালে এই কলকাতা বিজ্ঞান কলেজ স্থাপন করছেন স্যার আশুতোষ মুখোপাধ্যায়। তোমরা এর নাম আগে শুনছো, এই স্যার আশুতোষ মুখোপাধ্যায় Indian Association for the Cultivation of Science তিনি পড়াশোনা করেছিলেন সেখান থেকে। তো সেই ব্যক্তি পরবর্তীকালে উদ্যোগ নেন এরকম একটা সংস্থা তৈরি করার, যেখানে দেশীয়ভাবে আমাদের বাংলা ভাষাতে আমাদের মতো করে আমরা বিজ্ঞান চর্চা করব, যেখানে বিদেশি কোনো প্রভাব থাকবে না, কারো ধার ধারি না আমরা, এরকম একটা অবস্থা তৈরি করা হয়েছিল এই কলেজ স্থাপনের মাধ্যমে। এর পরবর্তীকালে আমরা একটা সমস্যা দেখতে পাই যে কলেজে যখন তৈরি করা হলো তার জন্য কিন্তু অনেকটা জায়গার প্রয়োজন হলো। যে একটা কলেজ যখন তৈরি হবে সেটা কিন্তু বড় হবে, কিন্তু আস্তে আস্তে, এমন না ছোটোই থাকবে সারা জীবন। তো লোক সংখ্যা বাড়বে, বড় গার্ডেন তৈরি করা হবে, যে কোনো কিছু তৈরি করা হবে সেখানে, ঠিক আছে? তো ঘর সংখ্যা বাড়বে, তাই না? তো তার জন্য বড় জায়গা জমি প্রয়োজন হলো। এই রকম অবস্থাতে এই দুইজন ব্যক্তির নাম তোমরা খুব ভালো করে মনে রাখবে, তারকনাথ পালিত আর রাসবিহারী ঘোষ। এই দুই ব্যক্তি ব্যাপকভাবে তাকে সাহায্য করেছিল এই কলেজটাকে টিকিয়ে রাখার জন্য। এমনকি সেই সময় সেই যুগের টাকা হিসাবে 37.5 লক্ষ টাকা তারা দান করেছিল এই কলেজকে টিকিয়ে রাখার জন্য, যাতে বাংলার লোক, বাংলার ছাত্র বাড়তো, এমনকি ইন্ডিয়ার লোকজন যাতে তাদের নিজেদের মতো করে শিক্ষা ব্যবস্থাকে চালাতে পারে, নিজেদের মতো করে যাতে গবেষণা করতে পারে, কারো উপরে যাতে ডিপেন্ড হয়ে না থাকতে লাগে। এই হচ্ছে ব্যাপার। এই দুইজন লোকের নাম কিন্তু তোমরা ভালো করে মনে রাখবে, তারকনাথ পালিত, রাসবিহারী ঘোষ, সঙ্গে এই নামও কিন্তু মনে রাখতে লাগবে স্যার আশুতোষ মুখোপাধ্যায়। তিনি চেয়েছিলেন বাংলার শিক্ষা হবে, নিজেদের মতো করে আমরা শিখবো, বাংলা ভাষা শিখবো। এরপরে আমরা কি দেখতে পাই, প্রফুল্লচন্দ্র রায়, চন্দ্রশেখর ভেঙ্কট রমন, শিশির কুমার ঘোষ, এই সমস্ত বিজ্ঞানীরা তারাও এগিয়ে আসে, বলে আমরা শেখাবো এখানে ছাত্রদেরকে, আমরা মানুষ করব, আমাদের মতো করে মানুষ করব, বিজ্ঞান শেখাবো আমরা। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে তোমরা ভাবো সেই সময় আমাদের বাংলার তথা গোটা ভারতবর্ষের লোকেদের মধ্যে কতটা উদ্যোগ ছিল, যেটা এখনকার ছেলে মেয়েদের মধ্যে নেই। ভাবো তোমরা একবার, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে বিজ্ঞান কলেজ। জগদীশচন্দ্র বসুর নাম তোমরা ছোটবেলা থেকে সকলেই শুনেছো, তাকে তোমরা সকলেই চেনো। তো জগদীশচন্দ্র বোস পৃথিবীর বিভিন্ন দেশে তিনি ঘুরে বেড়ান, অনেক কিছু তিনি দেখেন, অনেক তিনি তথ্য সংগ্রহ করেন, অনেক পড়াশোনা করেন, ঠিক আছে? পড়াশোনা করার পরে তিনি যখন ভারতবর্ষে আসলেন, তিনি ভাবলেন যে এমন একটা সংস্থা খোলা যাক যেখানে ভারতবর্ষের লোক তথা বাংলার লোক একসাথে সবাই মিলে বসে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করবে, এরকম একটা সংস্থা খুললে কেমন হয়? তো এই রকম অবস্থায় দাঁড়িয়ে তিনি 1917 সালে খুললেন বসু বিজ্ঞান মন্দির। তার নামের টাইটেল বসু, তো সেই হিসাবে নাম হলো বসু বিজ্ঞান মন্দির। তো এই মন্দিরে কি করা হতো? পুজো করা হতো না, কিন্তু এই মন্দিরে বিজ্ঞানের পুজো করা হতো, ঠিক আছে? আমরা যে পুজো করি সেই পুজো না, কিন্তু বিজ্ঞানের পুজো করা হতো। বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণা করা হতো, পদার্থবিদ্যা, রাসায়নবিদ্যা, ঠিক আছে, অনেক রকম জিনিসপত্র নিয়ে গবেষণা করা হতো। তোমরা সকলেই জানো বসু বিজ্ঞান মন্দিরের এই যে প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বোস, তিনি কেস্কোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেছিলেন, যে যন্ত্রটা দিয়ে তিনি প্রমাণ করে দেখান যে গাছেদের প্রাণ আছে। তাহলে তোমরা ভাবো একবার এই বিজ্ঞানী কতটা সংবেদনশীল একটা বিজ্ঞানী ছিলেন। তার লেখা পড়লেও তোমরা বুঝতে পারবে তার মধ্যে কতটা সংবেদনশীল ছিলেন। যে এই ব্যক্তি গাছকে নিয়ে ভাবে, তাহলে ভাবো তার মধ্যে সংবেদনশীলতা কতটা বেশি ছিল, যে বুঝতে চায় যে গাছের মধ্যে প্রাণ আছে, শুধু প্রাণীদের মধ্যে প্রাণ আছে, এটা কিন্তু না। তো এই হচ্ছে ব্যাপার। এই হচ্ছে জগদীশচন্দ্র বোস, যিনি তৈরি করেছিলেন বসু বিজ্ঞান মন্দির, উদ্ভিদ চর্চা করার জন্য, বিভিন্ন রকম প্রাণীদেরকে নিয়ে চর্চা করার জন্য, বিভিন্ন রকম পদার্থবিদ্যা নিয়ে চর্চা করার জন্য। তো এই হচ্ছে ব্যাপার, তোমরা সকলে হয়তো বুঝে গেছো। তো।